আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে একটি প্রফেশনাল লেভেলের ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় এবং একটি প্রফেশনাল পেজ খুলতে গেলে আমাদের কোন কোন জিনিসগুলো জানতে হবে বা করতে হবে, ঠিক আছে? তো প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাদের একটা পেজ যখন আমরা ক্রিয়েট করব তখন একটা আইডির আন্ডারেই আমাদের পেজটা ক্রিয়েট করতে হয়। তো আমরা প্রথমতই চেক করব যে আমাদের আইডিটা ঠিক আছে কিনা বা আমাদের আইডিটাতে কোনো প্রবলেম আছে কিনা। প্রথমে আমরা চেক করব যে আমাদের প্রোফাইল স্ট্যাটাস ঠিক আছে কিনা, ঠিক আছে? এখানে আমরা ক্লিক করব, করার পরে এখানে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে গেলাম, এখানে দেখেন আমাদের গ্রিন টিক মার্ক। এখানে যদি আপনার পলিসি ইস্যু বা সাম ইস্যু এরকম যদি কোনো সমস্যা থাকতো বা এখানে যদি নিচে দেখাইতো যে আপনার হচ্ছে কপিরাইট কোনো ভিডিওতে এরকম যদি থাকতো, তাহলে আমরা এই প্রোফাইলের আন্ডারে আমরা কোনো পেজ ক্রিয়েট করতাম না। কারণ এই যেই আইডিগুলোতে আপনার সমস্যা থাকে সেই আইডির আন্ডারে আপনি যখন একটা পেজ ক্রিয়েট করবেন তখন ওই সমস্যাটা আপনার পেজেও দেখা দিবে। দেখবেন যে আপনার হচ্ছে মনিটাইজেশন পর্যন্ত চলে গেছেন, যাওয়ার পরে দেখতেছেন আপনার পেজ থেকে পলিসি ইস্যুর সমস্যাটা যাচ্ছে না, যায় না মূলত আমাদের আইডিতে সমস্যা থাকার কারণে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে চেক করলাম আমাদের প্রোফাইল স্ট্যাটাস ঠিক আছে কিনা। এরপরে দেখব যে রিকমেন্ডেশন, এখানে দেখাচ্ছে যে অ্যাক্টিভ, ঠিক আছে? এখানে ক্লিক করব, ক্লিক করলে আমরা রিকমেন্ডেশনটা চেক করতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিকমেন্ডেশনটা অন আছে। এখানে যদি আপনার রিকমেন্ডেশনটা এরকম ক্রস থাকতো বা অ্যাক্টিভ থাকতো না, তাহলে এই প্রোফাইলের আন্ডারে আমরা পেজ তৈরি করতে পারতাম না, কারণ প্রোফাইল রিকমেন্ডেশন অফ থাকলেও আমার সমস্যা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা চেক করব যে আমাদের আইডিতে কোনো ভায়োলেশন আছে কিনা। আমরা অনেকেই কমেন্টে গিয়ে ভায়োলেশন করি বা কাউকে গালাগালি করি, অনেক কিছুই করি, যার কারণে হচ্ছে আমাদের ভায়োলেশন চলে আসে। তো ভায়োলেশন চেক করার জন্য আমাদের হচ্ছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন help and support, help and সাপোর্টের পরে এখানে দেখেন সাপোর্ট ইনবক্স, এখানে যাচ্ছি। যাওয়ার পরে এখানে দেখেন your alerts, এখানে your alerts দেখেন নো ভায়োলেশন, তার মানে আমি কোনো কিছুই করি নাই, ভায়োলেশন করি নাই, কাউকে কমেন্টে গালাগালি করি নাই, আবার কোনো কপি ভিডিও আপলোড করি নাই, যার কারণে আমার এখানে কোনো সমস্যা নেই। আপনার যদি সমস্যা থাকে এখানে ভিডিওগুলো শো করবে, আপনাকে ওই ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। আচ্ছা, এই তিনটা বিষয় আমাকে চেক করতে হবে একটা পেজ খোলার আগে। প্রথমত প্রোফাইল স্ট্যাটাস, দ্বিতীয়ত রিকমেন্ডেশন, তৃতীয়ত হচ্ছে আমার আইডিটাতে কোনো ভায়োলেশন আছে কিনা। আচ্ছা, আমরা এই জিনিসগুলো জানলাম। এখন আমরা একটা পেজ ক্রিয়েট করব। পেজ ক্রিয়েট করার জন্য সিম্পলি পেজ অপশনে যাব।
এখানে পেজে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন কোনো পেজ ক্রিয়েট করা নাই, ঠিক আছে। এখানে আমরা create a profile or page, আপনি যদি চান এখান থেকে প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, আপনি যদি চান পেজ ক্রিয়েট করতে পারবেন। আমরা পাবলিক পেজ ক্রিয়েট করব, আমরা হচ্ছে প্রোফাইল ক্রিয়েট করব না, ঠিক আছে। আমরা পেজ ক্রিয়েট করব, কারণ পেজ হচ্ছে গ্রো করে, প্রোফাইল কিন্তু তেমন গ্রো করে না, ঠিক আছে। প্রোফাইল আমরা পাবলিক পেজ এখানে ক্লিক করলাম, এরপরে নেক্সট অপশনে ক্লিক করতেছি, আবারও গেট স্টার্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদের একটা নাম দিতে হবে। আপনারা সবথেকে ভালো হবে আপনারা যেই নাম দিয়ে আপনারা পেজ খুলবেন সেই নামটা আগে থেকে রিসার্চ করে নেবেন, তাহলে আপনাদের পেজ খোলার জন্য সুবিধা হবে। আমি নাম সিলেক্ট করে নিয়েছি অলরেডি, Tech Torit, এই নামে আমার হচ্ছে পেজটা হবে। তো এখানে আমি ক্যাটাগরি দিব। তো ক্যাটাগরি আমি প্রথম অবস্থায় যদি আমি বুঝতে না পারি যে আমি কি নিয়ে ভিডিও বানাবো বা কি করব, তাহলে আপনি হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর অথবা ডিজিটাল ক্রিয়েটর দিয়ে রাখতে পারেন। যেহেতু আমি এখানে বোঝাই যাচ্ছে এটা টেক রিলেটেড ভিডিও হবে, এটা আমি এখানে এখানে কিন্তু ক্যাটাগরি অপশনে তিনটা জিনিস দেওয়া যায়। একটা হচ্ছে এখানে যদি আমি টেক লিখি, টেক, এখান থেকে আমি সায়েন্স অ্যান্ড টেক এটা সিলেক্ট করতে পারি, ইনফরমেশন টেকনোলজি কোম্পানি এটাও দিতে পারি, ঠিক আছে। আমি সায়েন্স অ্যান্ড টেক এটাও দিতে পারি, আবার এটাও দিতে পারি। আমি একসঙ্গে চাইলে দুইটাই দিতে পারি, ঠিক আছে। তো আমি প্রথমত আমি হচ্ছে এইটা আপাতত আমি সায়েন্স অ্যান্ড টেক দিচ্ছি না, আমি এটা ডিজিটাল ক্রিয়েটর দিয়ে রাখতেছি, অথবা সায়েন্স অ্যান্ড টেক এইটাই দিতে পারি আমি, সায়েন্স অ্যান্ড টেক। আচ্ছা দিলাম। এরপর আমি চাইলে আরও কিছু দিতে পারবো, যেমন হচ্ছে ধরেন আবার যদি টেক লিখে ওইটা সিলেক্ট করে দেই, আচ্ছা টেক লিখে এটাও যদি আমি সিলেক্ট করে দেই দিতে পারবো, ঠিক আছে। তো আমি আপাতত এইটা রাখতেছি সায়েন্স অ্যান্ড টেক, ঠিক আছে। আচ্ছা এরপরে আমাকে একটা বায়ো দিতে হবে। তো বায়ো আপনি একটা আপনার চ্যানেলের সুন্দর একটি বায়ো দিয়ে দিবেন, অথবা আপনি যদি বায়ো লিখতে না পারেন তাহলে আপনি একটা আপনার চ্যানেলের প্রথম অবস্থায় আপনার চ্যানেলের নামটাই আপনি দিয়ে দিবেন বা পেজের নামটাই আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে একটা স্লোগান অ্যাড করছি, সেটা হচ্ছে তাজা টেক তড়িৎ আপডেট। মানে এখানে দেখেন ছোট করে যদি দেখাই Tech Torit, মানে এখানে আমার একটা Keyword কিন্তু বসে গেছে, ঠিক আছে, Tech Torit.
এখানে তাজা Tech Torit আপডেট, এটা কিন্তু সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটাই আমি রাখলাম। এরপরে হচ্ছে আমি ক্রিয়েট পেজে ক্লিক করতেছি। আচ্ছা, ক্রিয়েট পেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে হচ্ছে আমার পরবর্তী অপশন আনবে। এখানে আমাদের ওয়েবসাইট চাচ্ছে। আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিয়ে দিবেন, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে পারি। এখানে আমি ইউটিউব চ্যানেলে যাচ্ছি। যাওয়ার পরে আমরা কি করি, অধিকাংশ সময় উপরের যে লিঙ্কটা এইটা কপি করি। এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এইটা এটাও লিঙ্ক। আবার আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক হয় দুইটা, একটা হচ্ছে প্রমোশনাল লিঙ্ক, আরেকটা হচ্ছে অথর লিঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রমোশনাল লিঙ্ক। আমরা অথর লিঙ্কটা এখানে অ্যাড করে দেব। অথর, এখানে ইউটিউব স্টুডিওতে যাব, যাওয়ার পরে আমরা কাস্টমাইজ অপশনটা সিলেক্ট করব। কাস্টমাইজ এখানে যাব, যাওয়ার পরে এখানে স্ক্রল ডাউন করলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের চ্যানেলের ইউআরএল, ঠিক আছে। এটা আমি কপি করে নিচ্ছি। এটা যদি আমি এই পাশে যদি আরেকটা ট্যাব নিয়ে যদি পেস্ট করি, দেখেন এটা সরাসরি আমাদের চ্যানেল ওপেন হয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, আমি এই লিঙ্কটা এখানে ওয়েবসাইটের এখানে, যেহেতু আমাদের ওয়েবসাইট এখানে নাই, আমি এখানে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে এখানে আমাদের ফোন নাম্বার, আপনি যদি আপনার রিয়েল ফোন নাম্বার দিতে চান দিবেন, অন্যথায় এটা দেওয়ার দরকার নাই। তো আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, ঠিক আছে। ফোন নাম্বার দিচ্ছি, অথবা শুধু এটা ক্রাইটেরিয়া সম্পূর্ণ করার জন্য এটা দিয়ে রাখলাম, ওয়ান নাইন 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 এটা দিয়ে রাখলাম, ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে রাখলে হয় কি, অনেকেই হচ্ছে ফোন করে আপনাকে বিরক্ত করবে, যার কারণে আমি এটা দিলাম না। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে জিমেল, এটা আপনি যদি দিয়ে রাখেন আপনার পেজের জন্য ভালো হবে, যে আপনাকে হচ্ছে অনেকেই স্পন্সরের জন্য যোগাযোগ করতে পারে যে ভাই আমাকে একটা ভিডিও বানিয়ে দেন, বা আমি হচ্ছে আমাকে একটা প্রমোশনাল ভিডিও বানিয়ে দেন, আমি হচ্ছে আপনাকে পেমেন্ট করব। তো আপনি এখানে জিমেল দিয়ে রাখতে পারেন, আমি আপাতত দিচ্ছি না, ঠিক আছে। এরপরে আপনি এখানে আপনার অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে অ্যাড্রেসটা সেইভাবে লিখতেছি না, আমি এখানে জাস্ট সিটির জায়গায় ঢাকা বাংলাদেশ দিয়ে দিচ্ছি, ঢাকা বাংলাদেশ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে জিপ কোড, আপনার এলাকার যে জিপ কোডটা আপনি হচ্ছে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে অলওয়েজ ওপেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট। এরপরে আমাদের হচ্ছে দিতে হবে আমাদের প্রোফাইল পিকচার এবং কভার ফটো। আপনারা প্রোফাইল পিকচার এবং কভার ফটো ডিজাইন করে নেবেন আগে থেকে। এখানে আমি প্রোফাইল পিকচারে ক্লিক করতেছি। আমার একটি আমি লোগো একটা রাখছি ডিজাইন করে, সেইটা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে কভার ফটো এখানে ক্লিক করতেছি। আচ্ছা, কভার ফটোটা আমি এইটা দিয়ে দিতে পারি, অথবা এটা ইউটিউব চ্যানেলের জন্য আমি বানাইছি। আচ্ছা, এইটাই দিয়ে রাখলাম, ঠিক আছে, এইটাই দিয়ে রাখ, এটা সুন্দর দেখা যাচ্ছে। এরপরে এখানে অ্যাড বাটন অপশন, এখানে অ্যাড বাটন অপশনে যদি আমি ক্লিক করি, এখান থেকে আপনাকে মেসেজ করবে নাকি হচ্ছে আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করে দিবেন। আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করে দিচ্ছি। এখানে ইউটিউব চ্যানেল সিলেক্ট করলাম। এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিতে পারেন, আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, যাতে করে আমার পেজ থেকে অডিয়েন্স আমার ইউটিউব চ্যানেলেও যাইতে পারে। আচ্ছা, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম। এরপরে এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাকে দিয়ে দিতে হবে, এটা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এরপরে সেভে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন নিচে দেখেন আমাদের পেজের হেলথ মোটামুটি গুড কোয়ালিটিতে আসছে, ঠিক আছে। এরপরে কি করব, নেক্সট অপশনে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করলাম। এখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব না, হোয়াটসঅ্যাপে অনেকে বিরক্ত করবে, যার কারণে আমি এটা স্কিপ করতেছি। আবার এখানে ইনভাইট অপশন, এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে আপনার এই দুইটা অপশন যদি আপনি অন থাকে, এই দুইটা, তাহলে আপনার পেজে যে নোটিফিকেশনগুলো আসবে, এটা যদি অন রাখেন আপনার নোটিফিকেশনগুলো আপনার হচ্ছে জিমেইলে যাবে, আপনার যে জিমেইল অ্যাড করা থাকবে সেই জিমেইলে যাবে। আর প্রোফাইলে এটা যদি অন করে রাখেন, আপনার পেজের যে নোটিফিকেশনগুলো আসবে সেটা আপনার প্রোফাইলে শো করবে। তো আমি দুইটাই অফ করে দিচ্ছি এবং ডনে ক্লিক করে দিচ্ছি। আমাদের পেজ কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের পেজটাকে অপটিমাইজ করা।
আমাদের পেজটা কিন্তু এখনো অপটিমাইজ করা হয়নি, আমরা জাস্ট শুধু আমরা পেজটা ক্রিয়েট করলাম, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমাদের পেজটা অপটিমাইজ করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ইউআরএল সেট করা বা ইউজার নেম সেট করা। এই যে দেখেন উপরে, এটা কিন্তু আমার পেজের মধ্যে আছি আমি এখন। উপরে দেখেন আমাদের প্রোফাইল এখানে দেখাচ্ছে যে অনেকগুলো সংখ্যা, ঠিক আছে, প্রোফাইল আইডি এখানে অনেকগুলো সংখ্যা দেখাচ্ছে। আমি চাচ্ছি যে আমার এই টেক তড়িৎ নামটা এখানে যেন শো হয়, ইউআরএল এ যেন থাকে। তাহলে আমি এই নামটা লিখে যখন সার্চ করব সহজেই আমার পেজটা আমি পেয়ে যাব। আচ্ছা, তো এখানে এটা করার জন্য আমাদের পেজের সেটিং অপশনে যাইতে হবে, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এরপরে সেটিং অপশন। এখান থেকে আমাকে একটু লোড নিচ্ছে, এখান থেকে একটু স্ক্রল ডাউন করব, করার পর এখানে দেখেন পেজ সেটআপ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন নেম, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ইউজার নেম, এখানে ক্লিক করে দিব। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমাদের ইউজার নেমটা দিতে হবে, যে আপনি যে নামে ইউজার নেমটা সেট করতে চাচ্ছেন। তো আমি এই যে টেক তড়িৎ এই নামে ইউজার নেমটা সেট করতে চাচ্ছি। এখানে দেখেন আমাদের ইউজার নেমটা সেট হয়ে গেছে। এখানে মানে এই নামে আর কোনো হচ্ছে কোনো পেজ বা পেজ নাই, যার কারণে আমাদের এইটা সঙ্গে সঙ্গেই নিয়ে নিয়েছে। এই নামে যদি আরো কোনো পেজ থাকতো তাহলে এই ইউজার নেমটা নিত না, যদি তারা সেট করে রাখতো, ঠিক আছে। তো এখানে এখন যদি আমি সেভে ক্লিক করি, সেভ চেঞ্জ, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার আইডির পাসওয়ার্ডটা চাইবে। তো আমি আমার আইডির পাসওয়ার্ডটা দিয়ে নেই। আচ্ছা, এখানে আমি আমার আইডির পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে যখন আমি সাবমিটে ক্লিক করব তখন আমার এইটা চেঞ্জ হয়ে যাবে। এটা আমার এখান দেখেন রিলোড নিয়েছে। এখন যদি এখানে গিয়ে চেক করি টেক তড়িৎ, এখানে দেখেন আমাদের ইউজার নেমটা সেট হয়ে গেছে। এখানে দেখেন W W dot Facebook dot com, এখানে টেক তড়িৎ লিখে সার্চ করলে আমাদের এটা চলে আসবে। আচ্ছা, অপটিমাইজ করার জন্য এটা ছিল আমাদের প্রথম কাজ। এখন যদি আমি আমাদের প্রোফাইলে যাই, উপরে দেখেন আগে অনেকগুলো সংখ্যা, এখানে অনেকগুলো সংখ্যা শো করতো, এখন দেখেন আমাদের পেজের নামটা শো করতেছে টেক তড়িৎ, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে আমার পেজটা অপটিমাইজ করতে, যাতে করে আমার পেজটা গ্রো করে, ঠিক আছে। তো পেজ অপটিমাইজ করার জন্য আমাকে এখানে অ্যাবাউট অপশনে যাইতে হবে। যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে, এই সবগুলো আমাকে ইনফরমেশনগুলো যত আমি দিব তত আমার পেজটা কিন্তু অপটিমাইজ হবে, ঠিক আছে। এখানে আমি প্রথম অপশনটা দেখেন, এখানে হচ্ছে সায়েন্স অ্যান্ড টেক দিয়েছিলাম, এইটাই আপাতত থাকুক। আমি এখানে অ্যাড সার্ভিস এরিয়া, আপনার যদি এইটা কোনো বিজনেস পেজ হইতো যে আপনি হচ্ছে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন বা আপনি হচ্ছে পেজ থেকে অনেক কিছু সেল করেন, যে আপনি কোন কোন এলাকায় সার্ভিসগুলো দিচ্ছেন ওই লোকেশনগুলো এখানে সিলেক্ট করে দিলেই আপনার হচ্ছে পেজটা ওই লোকেশনে শো করে আর কি, ঠিক আছে। তো এইটা আমি করতেছি না, আমি হচ্ছে এখান থেকে ইমেলও দিচ্ছি না, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিলাম না, ঠিক আছে। এখন আমি স্ক্রল ডাউন করে এখানে দেখেন সোশ্যাল লিঙ্ক, এখানে সোশ্যাল লিঙ্কের জায়গায় আমি কি করব, আমাদের ইউটিউব চ্যানেলের ইউজার নেমটা আমি দিয়ে দিব। প্রথমত এখানে ইউটিউবটা সিলেক্ট করে নেব, এরপরে ইউজার নেম, আমাদের ইউটিউব চ্যানেলের যে ইউজার নেমটা আছে, এই যে ইউটিউব চ্যানেলের ইউজার নেম এইটা Tech Torit, ঠিক আছে, এইটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এটা আমি যখন সেভ দিব দেখব যে এটা ইউটিউবের আইকন এবং এখানে আমাদের চ্যানেলের নামটা শো করতেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামবো, এখানে দেখেন অ্যাড প্রাইস রেঞ্জ, এইটা আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারি, কোনো সমস্যা নাই, দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি আপনার ইচ্ছা মতো আপনি ল্যাঙ্গুয়েজ দিতে পারেন। যেহেতু আমরা বাংলাতে ভিডিও বানাম, প্রথম আমি বাংলায় দিলাম, এরপরে ইংলিশ, এরপরে হচ্ছে হিন্দি দিলাম, এরপরে উর্দু এবং হচ্ছে আরবিক, এই কয়টা আমি ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এটা সেভ দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে দেখেন সার্ভিস, অ্যাড সার্ভিস, এখান থেকে আপনি সবগুলোতে এরকম ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে এটা সেভ করে দিবেন। আচ্ছা, এরপরে আমাদের এখানে দেখেন রিভিউ অপশন, এই রিভিউ অপশনটা আপনি তখন রাখবেন যে আপনার হচ্ছে কোনো বিজনেস করতেছেন, আপনার হচ্ছে যারা কাস্টমার তাদের থেকে আপনি রিভিউ নিতে চাচ্ছেন, তখন এইটা আপনি অন করে রাখবেন। যেহেতু আমাদের এখানে রিভিউ অপশন অন করে রাখলে কোনো সমস্যা নাই, আমি রিভিউ অপশন অনই রাখতেছি। আবার এটা আবার খুব ভালো কাজ করে, আপনার পেজে যখন মানুষ রিভিউ দেবে আপনার পেজটা কিন্তু অনেকটা গ্রো করবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটু নিচে আসতেছি, এরপরে এখানে দেখেন জেন্ডার, এটা আপনি আপনি যে জেন্ডার ফিমেল মেল এটা দিবেন। দেওয়ার পরে শো অন my timeline এটা যদি সিলেক্ট করে দেন এটা শো হবে, এটা যদি সিলেক্ট না করেন এটা আপনার টাইমলাইনে শো হবে না, কিন্তু এখানে সেট হয়ে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমাদের এখানকার কাজগুলো শেষ মোটামুটি। আবার এখানে আপনি ডেট অফ বার্থ অ্যাড করে দিতে পারেন, এখানে আপনি ডেট অফ বার্থ অ্যাড করে দিতে পারেন, আবার ফাউন্ডিং ডেট দিতে পারেন, ঠিক আছে। তো এইটা আমি আপাতত দিচ্ছি না, এটা এরকমই থাক। আচ্ছা, এরপরে আমি পরবর্তী অপশনে আসি। এখানে দেখেন অ্যাড প্রাইভেসি পলিসি লিঙ্ক, এখানে আমি আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাই দিয়ে দিচ্ছি, ইউটিউব চ্যানেলের লিঙ্কটাই এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে ওয়ার্ক, কলেজ এগুলো আপনি দিয়ে দিতে পারেন। এরপরে আপনার হোম টাউন, সিটি এগুলো দিয়ে দিবেন। আপনার এক কথায় আপনার পেজে আপনি যত ইনফরমেশন দিবেন আপনার কিন্তু পেজটা তত গ্রো করবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ডিটেলস অ্যাবাউট, এখানে আপনি আপনার পেজ সম্পর্কে লিখে দিবেন। আপাতত আমি আমার পেজ সম্পর্কে তেমন কিছু লিখতেছি না, জাস্ট আমার যে স্লোগানটা আছে তাজা টেক তড়িৎ আপডেট, এটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমি এখানে অ্যাড করব হচ্ছে নিকনেম। এখানে অ্যাড নিকনেম এখানে ক্লিক করতেছি। এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা একটু দেখে নেবেন। তো এখানে আমি নিকনেমের জায়গায় আমাদের যে টেক তড়িৎ এটার যে বাংলা নামটা, এই নামটা আমি এখানে দিয়ে দিব। বাংলা যে নামটা এইটা আমি এখানে দিয়ে দিচ্ছি টেক তড়িৎ, ঠিক আছে। দেওয়ার পরে show at top from page এটা সেভ করে দিলাম। ওকে, আমার কাজ শেষ আপাতত। এইটাই ছিল আমাদের ফেসবুক পেজ ক্রিয়েট করা এবং হচ্ছে আমাদের পেজ অপটিমাইজেশনের কাজ, ঠিক আছে। আমি এখানে অ্যাবাউটের মধ্যে আমি শুধু জাস্ট স্লোগানটা অ্যাড করে দিয়েছি। আপনি আপনার পেজ সম্পর্কে বিস্তারিত লিখে দিবেন, এতে করে মানুষ আপনার পেজ সম্পর্কে জানতে পারবে যে আপনি আপনার পেজে কি করেন বা কোন ধরনের ভিডিও আপলোড করেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা আরো কিছু দিয়ে দিতে পারি। এখানে এই যে ক্যাটাগরি অপশনে, যেমন হচ্ছে ভিডিও ক্রিয়েটর, এরপরে আপনার হচ্ছে টেক, এইটাও দিয়ে দিলাম, অথবা সায়েন্স টেক অ্যান্ড এঙ্গেজিং, এইটা দিয়ে দিই, এইটা দিয়ে দিই। আচ্ছা, এই তিনটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, ক্যাটাগরি অপশনে। আচ্ছা, এইটাই থাকুক আপাতত, ঠিক আছে। আচ্ছা, তো এইটাই ছিল আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়। আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন যে এই যে দেখেন আমাদের হচ্ছে এইটা ইংলিশ নাম, এইটা হচ্ছে বাংলা। এখন আমরা দেখি যে এইটা আমাদের সার্চ করলে আসে কিনা, ঠিক আছে। এটা আমরা যদি আরেকটা আরেকটা ব্রাউজার ওপেন করি, এখানে যদি আমরা একটু দেখি যে আসলে আমাদের যে নামটা দিয়ে আমরা খুললাম সেই নামে এখানে আসে কিনা, যে Tech Torit, ঠিক আছে। এখানে একটু স্পেস দিলাম, দেওয়ার পরে এটা আমি সার্চ করলাম, ঠিক আছে। দেখেন আমাদের পেজটা এই যে দেখাচ্ছে একেবারে প্রথমে, ঠিক আছে। এখানে দেখেন সায়েন্স অ্যান্ড টেক, খুব সুন্দরভাবে আমাদের পেজটা কিন্তু সামনে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের পেজ কিভাবে আমরা গ্রো করাইতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি আরো এইটা আমি এখানে এটা চেঞ্জ করে দেই, আমাদের হচ্ছে ক্যাটাগরি অপশনটা, ক্যাটাগরি অপশনটা এই যে এইটা যেটা আছে সায়েন্স টেক অ্যান্ড এঙ্গেজিং, এইটা হচ্ছে সবার প্রথমে থাকবে। এরপরে থাকবে হচ্ছে ভিডিও ক্রিয়েটর, ভিডিও ক্রিয়েটর, এরপরে দিয়ে দিব হচ্ছে সায়েন্স অ্যান্ড টেক, ঠিক আছে। এই এইটা থাক। আচ্ছা, এখন যদি একটু আরেকবার সার্চ করি, দেখি কোথায় শো করে। এখানে এই যে দেখেন, এখানে সুন্দর করে দেখা যাচ্ছে science and technology and engaging, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে পেজ অপটিমাইজ করতে হয়, সার্চ রেজাল্টে আনতে হয়। আপনারা অনেকেই বলেন যে হচ্ছে আমাদের পেজ সার্চ করলে পাওয়া যায় না, আসলে আমাদের পেজের যে ইউজার নেম এইটা আপনারা সঠিকভাবে অ্যাড করেন না, যার কারণে আপনার সার্চ রেজাল্টটা আপনার পেজটা আসে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং হচ্ছে নিয়মিত এরকম ভিডিও আরও অনেকগুলো ভিডিও আপডেট আসবে। আপনারা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। এরকম আরও নতুন নতুন কিছু আপনারা এখানে দেখতে পাবেন।